স্যার, আপনি যদি গান শুনতে এবং গান গাইতে ভালোবাসেন, তাহলে আপনার indoor, আউটডোর plus home karaoke সেটআপের জন্য আমাদের এই ভার্সেটাইল Sony SRS XP500 স্পিকারটা একদম পারফেক্ট। স্যার, এটা আমি আপনাকে টিভির সাথে পেয়ার করে দেখাই। পেয়ারিংটা অনেক ইজি। আপনি জাস্ট এখানে পেয়ারিং মোডটা অন করবেন।
স্পিকারের ব্লুটুথ যে কানেক্টিভিটিটা।
ব্লুটুথ যে কানেক্টিভিটিটা।
ওকে।
এই তো পেয়ারিং মোড অলরেডি টিভিতে চলে আসছে। এখন আপনার এটা কানেক্ট হয়ে গেলেই আপনি এখান থেকে যে অডিওটা প্লে করবেন সেটা ওখানে বাজবে। স্যার, XV500 আছে মাইক্রোফোন সাপোর্ট। তাই আপনি বাসায় কারাওকে সেটআপ করে একদম স্টুডিও ফিল নিয়ে গান গাইতে পারবেন। প্লাস এর পেছনে আছে কারাওকের জন্য স্পেশাল কতগুলো ফাংশন। এই বাটন দুটো হচ্ছে স্যার কি কন্ট্রোল। আপনি চাইলে আপনার পিচ হাই এবং লো করতে পারবেন, অর্থাৎ হেভি ভয়েসকে লাইট বানাতে পারবেন, লাইট ভয়েসকে হেভি বানাতে পারবেন। তো আপনি যদি এর সাথে কোনো একটা মাইক অ্যাটাচ করতে চান, যেমনটা আমাদের এই বান্ডেলের সাথে আছে স্মার্টের ওয়্যারলেস মাইকটা, এটা আমি এখন অ্যাটাচ করলেই মাইকের সাউন্ডটা স্পিকার থেকে আসতে শুরু করবে। এখন যদি আমি ভয়েসটা আমার পছন্দ অনুসারে পিচ করতে চাই, এটা আরেকটা ফিচার যেটাকে বলছে পিচ কন্ট্রোল। আমি চাইলে আমার পছন্দ অনুযায়ী হাই অথবা লো করে নিতে পারবো আমার গান এবং ভয়েস অনুসারে। আপনি একটা কারাওকে গান গাইতে চাচ্ছেন, দেন আমরা এখানে সার্চ দিলাম কারাওকের গান। আমি তোমার জন্য এনে দেব মেঘে থেকে বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়া। প্লাস স্ট্যান্ডার্ড কারাওকে ফিচার হিসেবে পাশে যে ইকো ফাংশন, এটা একটা স্টুডিও ফিল নিয়ে আসে গান গাওয়ার সময়। সাইডে একটা গিটার নব, এটা সবই আপনি পাচ্ছেন এই এক স্পিকারে।
ভেরি ইজি তো এটা।
Very easy. Sir, আমাদের এই স্পিকারটা আছে মেগা বেস মোড। তো আপনি নর্মালি যখন কোনো একটা সাউন্ড শুনবেন, সেটার বেসটাকে যদি আরেকটু এনহ্যান্স করতে চান, আমি একটা কিছু প্লে করি, রাইট, এটা বাজতেছে। এখন যদি আমি এটা বেস বাড়িয়ে শুনতে চাই, আমি জাস্ট মেগা বেসটা অন করে দিব।
মানে জাস্ট হচ্ছে কোনো একটা সং প্লে হচ্ছে, সেটা বেসটা বাড়াই দিলে।
বেসটা বাড়াতে গেলে আপনি মেগা বেস অন করে শুনবেন।
ও, ওকে ওকে।
স্যার, স্পিকারটা আছে rubber grip handle, so it's very easy to carry. আপনি বাইরে গেলে যে কোনো আউটডোর বা ইনডোর প্রোগ্রামে খুব সহজে ক্যারি করতে পারেন, নিয়ে আস।
তো নিয়ে ইয়ে করা যায়। ওয়াও।
আর এক চার্জে এটা 25 আওয়ার ব্যাটারি লাইফ আছে। তো আপনি 25 ঘন্টা পর্যন্ত মিউজিক প্লে করতে পারবেন।
মানে একবার চার্জে 25 ঘন্টা নন স্টপ চলবে।
10 মিনিট চার্জে আপনি 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
জাস্ট 10 মিনিটে।
আর 10 মিনিটে। স্যার, এটা আরেকটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এটা ব্যাটারি কেয়ার মোড, যেটা এই জায়গাটায় আছে। এটা অন রাখলে যেটা হবে, এটা ওভার চার্জিং হবে না, আপ টু 90% পর্যন্ত চার্জ হয়ে চার্জটা অফ হয়ে যাবে। এতে করে যেটা হবে যে ব্যাটারির উপর এক্সট্রা স্ট্রেইন পড়বে না। তো ব্যাটারির লংজিভিটির জন্য এটা অনেক ইম্পর্টেন্ট একটা ফিচার। এই স্পিকারের সব কন্ট্রোলগুলো স্যার এই একটা অ্যাপ থেকে আসে। অ্যাপটার নাম হচ্ছে মিউজিক সেন্টার।
এটা সোনির নিজস্ব অ্যাপ। এই অ্যাপের ভেতরে আপনি এই স্পিকারের লাইটিং থেকে শুরু করে এর সাউন্ড মোড, ইকুয়ালাইজার সব কিছুই এখানে সেট করতে পারবেন।
মানে এই অ্যাপসটা আমি কোথায় পাবো?
প্লে স্টোরে স্যার। প্লে স্টোরে, অ্যাপ স্টোরে।
প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নিলেই হবে। নিয়ে এটার সাথে কোনো পেয়ারিং আছে?
একবার আপনি পেয়ার করার পরে অটোমেটিক্যালি অ্যাপে ডিটেক্ট করবে সে, তারপরে আপনি এই স্পিকারের মধ্যেই সব কন্ট্রোল এখানেই পেয়ে যাবেন।
মানে এটা থেকেই কন্ট্রোল করা যাবে সবকিছু। ও!
আর এই জন্যই স্যার XV500টা আপনার ইনডোর আউটডোর কারাওকে সেটআপের জন্য পারফেক্ট একটা পার্টি মেশিন। আর আমাদের এখন এটা স্পেশাল অফারে আছে। সো আপনি স্পেশাল প্রাইসে এটা পাচ্ছেন, ডিসকাউন্টেড প্রাইসে, প্লাস অফারের জন্য এই ৯,৯০০ টাকা মূল্যের ওয়্যারলেস মাইকটাও এটার সাথে ফ্রি পাচ্ছেন।
মানে এটার এখন অফার ৪৭,৯০০, সাথে আপনি এটা ফ্রি দিচ্ছেন।
এটা ফ্রি আসছে।
Wow! Nice.